পঞ্চাশ।
হ্যালো ভিউয়ার্স, DREAM COMPUTER KHULNA-র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
না, এনভিডিয়া তো একশো দশ।
এটা হলো অ্যাপটেকের আপনার এ দুইশো পনেরো এফ হান্ড্রেড ভিএ ভিএ প্যানেলের মনিটর।
ইসোনিক ছাড়া নাই।
এটা বাইশ ইঞ্চি।
না, ইসোনিক
এটা আপনার আজকের জন্য একটা ডিসকাউন্ট আছে, যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো আমি প্রথমে মনিটরটা সম্পর্কে বলি। এটা হলো অ্যাপটেকের আপনার বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, ভিএ প্যানেল। এটা তিন বছর আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা আপনার হাজার আশি full HD V A panel, আমরা আপনার হান্ড্রেড আওয়ার্স রিফ্রেশ আছে, নাইনটি নাইন পার্সেন্ট আপনার আট জিবি কালার কম্বিনেশন আছে।
ভাই, কোথা থেকে?
তো এই মনিটরটা আপনার প্রাইস হলো নয় হাজার টাকা।
জি,
যারা আমাদের ভিডিও দেখে আপনার এই মনিটরটা নেবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মনিটরে আপনারা চারশো টাকা করে ডিসকাউন্ট পাবেন। তো শুধুমাত্র যারা আমার ভিডিও দেখে এই মনিটরটা নিতে আসবেন তাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট আছে। আর এমনি রেগুলার প্রাইস হলো আপনার নয় হাজার টাকা।
হ্যাঁ, লিটার গেছিলেন আগের দিন নাকি?
তো এই মনিটরটা আমি আপনাদের সামনে এখন আনবক্সিং করতেছি, আপনাদেরকে দেখাবো।
না, আমি আমার টেপ দুটো নিয়ে আসতে।
আরে বিজয় বানা সফটওয়্যার কি আছে কাছে নাকি? সফটওয়্যার কি কাছে আছে নাকি?
মনিটরটিতে আপনার একটা অরিজিনাল এইচডিএমআই কেবল দেওয়া আছে, পাওয়ার একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, মেটাল বডি স্ট্যান্ড দেওয়া আছে, আর স্ক্রু তো অবশ্যই আছে।
বিজয় বানানো তো আমার সেট আপ করা আছে, মাইক্রো এমএস সফটওয়্যার, মাইক্রোসফটটা ডিলিট করে আবার নতুন করে
কোথায় ময়ূর খেয়ে গেল।
ঠিক আছে।
ভিউয়ার দেখুন, মনিটরটার ফিউচার আপনাদেরকে দেখাচ্ছি। এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, পাওয়ার অন অফ সুইচ আছে, আর স্ট্যান্ড তো দেওয়া আছে।
ব্যায়ামগুলো আনলাম, সেই ব্যায়ামগুলো কোনে গেল? পাইলে না বিপদ লড়তে লড়তে।
এই হলো আপনার মনিটরটা। মনিটরটা আপনার ফিনিশিংও অনেক ভালো হয়েছে। তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যারা এই মনিটরটি নেবেন, এটা প্রাইস হলো মাত্র নয় হাজার টাকায় আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
বি ব্যায়াম আছে, সেই ব্যায়ামগুলো কোনে গেল মশাই?
ওকে, আর যারা আমাদের ভিডিও দেখে এই মনিটরটি নেবেন, তিন বছরের ওয়ারেন্টি সহ
আমার জানা মতে ব্যায়াম তো শেষ হয়ে গেছে, কিন্তু সফটওয়্যার তো আছে।
ব্যায়াম শেষ হলে আমরা ব্যায়াম দিতে না,
এটা আপনার চারশো টাকা ডিসকাউন্ট আছে।
ভিতরে কয়টা দেয়?
তো
এখন এসে দিতে পারিনি, কিন্তু আমি যে পাঁচটা ব্যায়াম আনলাম, সেই ব্যায়ামগুলো কই গেল?
একশো কুড়ি।
আর যারা বেশি করে নেবেন তাদের জন্য আলাদা ডিসকাউন্ট থাকবে মনিটরটির জন্য।
তো আমি তো করে গুছাইলাম।
তো সবাই ভালো থাকবেন। যারা নতুন আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমি ভিতরে ঢোকাইনি।
বাবা।